আমি একটা দারুণ কথা বলি, দৃষ্টিভঙ্গি। দৃষ্টিভঙ্গি যে কত গুরুত্বপূর্ণ, এটা বোঝাটা সবার দরকার। একটা উদাহরণ শোনো, শোনো দৃষ্টিভঙ্গির উপরে। যেমন ধরো, কেউ একজন চায়ের কাপ হাতে নিল। কি নিল? চায়ের কাপ হাতে নিয়ে বলল যে, দেখো, এই চায়ের কাপে অর্ধেক কাপ চা আছে, অর্ধেক কাপ চা আছে। আরেকজন বলল, আরে বেটা, মিথ্যা বলিস কেন? অর্ধেক কাপ ফাঁকা আছে। আরেকজন বলল, ধ্যাত বেটা, কাপটা ভরা আছে। তাহলে চায়ের কাপ নিয়ে তিনজন তিন রকমের কথা বলল। একজন বলল অর্ধেক কাপ চা আছে, আরেকজন বলল অর্ধেক কাপ ফাঁকা আছে, আরেকজন বলল চায়ের কাপটা ভরা আছে। তিনজনেরটাই কিন্তু সঠিক। পার্থক্য কি শুনে নাও। যে বলেছে অর্ধেক কাপ চা আছে, তার মানে অর্ধেক আছে এইটা দেখতে পায়, পজিটিভটা দেখতে পায়। সে হলো ইংরেজিতে অপটিমিস্টিক, আশাবাদী, পজিটিভ মাইন্ডের মানুষ। আছে এইটা তার চোখে পড়ে। আর যে বলবে, আরে বেটা, অর্ধেক কাপ ফাঁকা আছে, তারটাও তো কারেক্ট, অর্ধেক তো ফাঁকাই আছে, তারটা হচ্ছে নিরাশাবাদী, সে নেগেটিভ মাইন্ডের মানুষ। না না, নাই নাইটা তার চোখে পড়ে, আছেটা চোখে পড়ে না। সে হলো প্যাসিমিস্টিক, প্যাসিমিস্ট। বোঝা গেল? আর যে বলবে কাপটা ভরা আছে, বলে যুক্তি কি? যুক্তি হলো অর্ধেক কাপ চা আছে আর অর্ধেক কাপ বাতাস আছে, অতএব কাপটা ভরা আছে। অর্ধেক চা, অর্ধেক বাতাস, তারটাও কারেক্ট। তবে সে হলো সায়েন্টিফিক। সে কি বলতো? সায়েন্টিফিক, বিজ্ঞান ভিত্তিক। তাহলে বোঝা গেল একটা চায়ের কাপ, একটা চায়ের কাপ, কিন্তু তিন রকমের আনসার, একটা পজিটিভ, একটা নেগেটিভ, একটা সায়েন্টিফিক। তাহলে এই আধুনিক পৃথিবীতে তোমার দৃষ্টিভঙ্গির পরিবর্তন হতে, যদিও কারেক্ট, তবুও আমরা নেগেটিভ হব না। আমরা হব হয় পজিটিভ নয় সায়েন্টিফিক, হয় পজিটিভ। জীবনের কোনো প্রেক্ষাপটেই নেগেটিভ থাকা যাবে। দুইটা বাক্য সবসময় মনে রাখবা। এক, Allah is observing me, আমার আল্লাহ আমাকে দেখছেন। এই বাক্য যদি কারো মনে থাকে, ওরে যদি জঙ্গলের মধ্যেও রাখা যায়, ওর পক্ষে খারাপ কাজ করা সম্ভব নয়। ওরে অন্যায় অপরাধের মধ্যে রাখলেও খারাপ কাজ করা সম্ভব। যদি কেউ এটা মানে, Allah is observing me, আমার আল্লাহ আমারে দেখছেন। আরেকটা বাক্য, জীবনে যত বড় বিপদ হোক, কেউ যদি মনে করে হাসবুনাল্লাহ, কেউ যদি মনে করে হাসবুনাল্লাহ, Allah is enough, আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট, আমার আল্লাহ আমার জন্য কি? কেউ যদি মনে করে আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট, তাহলে মনে রেখো, তার জীবনেও কোনো প্রকারের নেগেটিভিটি তাকে স্পর্শ করতে। দুইটা বাক্য মনে রাখবো, Allah is observing me, Allah is enough for me, হাসবুনাল্লাহ, আল্লাহ আমার জন্য যথেষ্ট। মনে থাকবে? মনে থাকবে? তাহলে আমরা কি নেগেটিভিটি গ্রহণ করব না পজিটিভিটি? আমরা পজিটিভ থাকবো, সায়েন্টিফিক থাকবো ইনশাআল্লাহ। Thank you.